আন্তর্জাতিক বাজারে সোনার দাম বর্তমানে নিম্নমুখী প্রবণতায় রয়েছে। গত কয়েক সপ্তাহ ধরে বিশ্ব অর্থনীতি অস্থিরতার কারণে সোনার দাম ওঠানামা দেখা গেলেও সর্বশেষে তথ্য বলছে দাম কমেছে। যুক্তরাষ্ট্রের অর্থনীতি কিছুটা স্থিতিশীলতা দেখাচ্ছে আর ডলারের মান কিছুটা শক্তিশালী হওয়ায় বিনিয়োগকারীরা সোনা থেকে সরে গিয়ে ডলারের দিকে ঝুঁকছেন। ফলে আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমে যাচ্ছে। দেশীয় বাজারেও এর প্রভাব স্পষ্ট। ব্যবসায়ীরা জানাচ্ছেন, মুদ্রাস্ফীতি ও ডলারের দামের কারণে আমদানি খরচ কিছুটা বেশি হলেও আন্তর্জাতিক দামের পতন ঘরোয়া বাজারেও সোনার দামে চাপ সৃষ্টি করেছে। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখে নিই আজ কতটা পরিবর্তন হয়েছে সোনার দাম, কি রয়েছে বাজারের পরিস্থিতি, কতটা কমেছে সোনার দাম, আজকে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে। সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব আঠেরো ক্যারেটের সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকের উপর বাজার রেট কত রয়েছে গত কয়েক সপ্তাহের ব্যবধানে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো চৌত্রিশ টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে তেরো হাজার চারশো টাকা এবং এক কেজির উপর দাম পড়ছে এক লাখ চৌত্রিশ হাজার টাকা। গত কয়েক সপ্তাহের ব্যবধানে লাফিয়ে অনেকটাই পরিবর্তন দেখা গেল রূপোর দামের মধ্যে। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা পরিবর্তন হয়েছে আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার দাম। সবার প্রথম দেখে নেব এক নজরে আমরা আঠারো ক্যারেট গহনা সোনার বাজার দর, যেই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয়। প্রিয় দর্শক, আজ এক গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে আট হাজার তিনশো পঁচানব্বই টাকা, দশ গ্রামের দাম পড়ছে তিরাশি হাজার নশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে আট লাখ উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আঠারো ক্যারেট গহনা সোনার দামও বিগত চার সপ্তাহের ব্যবধানে অনেকটাই পরিবর্তন দেখা গেছে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। আজকে আঠারো ক্যারেট গহনা সোনার এক ভরির দাম পড়ছে পঁচানব্বই হাজার টাকা। এটা হচ্ছে জিএসটি এবং কর বাদ দিয়ে দাম। তো আসুন এবার দেখি নিই বাজারের পরিস্থিতি কেমন থাকবে আগামীতে, কি জানাচ্ছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞরা মনে করছেন স্বল্পমেয়াদী দাম আরও কিছুটা কমতে পারে, তবে দীর্ঘমেয়াদী বৈশ্বিক রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক ঝুঁকি আবার সোনার দাম বাড়তে পারে। তাই যারা বিনিয়োগের কথা ভাবছেন তারা এখন খুবই সতর্কভাবে সিদ্ধান্ত নিতে হবে। সব মিলিয়ে বলা যায় আন্তর্জাতিক বাজারের চাপ, ডলারের শক্ত অবস্থান, মুদ্রাস্ফীতির প্রভাব এবং রিজার্ভ ব্যাংকের সুদের হার, এই চারটি বড় কারণে সোনার দাম এখন নিচের দিকে নেমে গেছে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে সোনার গহনা তৈরি করার, বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য।
তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেব আমরা এক নজরে বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর, যেই সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদ মিশানো থাকে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে দশ হাজার দুশো ষাট টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ দু হাজার ছশো টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে দশ লাখ ছাব্বিশ হাজার টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম গত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ অনেকটাই পরিবর্তন দেখা গেছে। তো আসুন এবার দেখিনি সবার শেষে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজারের, যেই সোনার মধ্যে কোনো রকম খাদ মিশানো থাকে না, পিওর সুদ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেটের সোনা বেশিরভাগ বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং আমাদের দেশে বাজারে সেন্সেক্স এবং নিফটির মধ্যেও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনায় বেশিরভাগ দাম ওঠানামা হয়ে থাকে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে এগারো হাজার একশো তিরানব্বই টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ এগারো হাজার নশো তিরিশ টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে এগারো লাখ উনিশ হাজার তিনশো টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও অনেকটাই পরিবর্তন হলো। তো আসুন এবার দেখিনি সবার শেষে এক ভরি সোনার বাজার দর কত রয়েছে আজকের বাজার রেটে। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ উনিশ হাজার ছশো বাহাত্তর টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি যে এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন, গত সপ্তাহের ব্যবধানে এই সপ্তাহে সোনার দাম অনেকটাই পরিবর্তন হলো। তবে যদি আপনি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য, তো বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আপনি আরও কিছুদিন অপেক্ষা করে থাকতে পারেন। তার কারণ হচ্ছে এই যে দাম দেখলেন এটা হচ্ছে হোলসেল দাম, জিএসটি এবং টিসিএস বাদ দিয়ে এই দাম।